সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন বছর নতুন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, আঠাশ দিন ফরমন খাওয়ানো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তাদের জন্য মূল ভিডিওটা। চাষি ভাইরা ভিডিওটা কেটে কেটে দেখবেন না। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দেন, যে মাছের পোনা আপনারা বিচাইতেছেন পাইতেছেন না, আমরা যে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি প্রতিদিন, তাহলে আপনাদের কাছে সরাসরি ভিডিও যাবে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে কষ্ট করে মাছের পোনা বিচাইতে হবে না। চাষি ভাইরা এই মাসে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বলে দিই। চারদিকে ময়লা আবর্জনা তাকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন তাকে সাফ করে নেবেন, চারদিকে গাছপালা তাকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন, চারদিকে যদি মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকেই। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, একটা মাছের ক্ষয়ক্ষতি না। এটা কিন্তু এক কেজিতে রয়েছে পাঁচশো পিস বড় সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের কাছে পাঁচশো কেজি, এক হাজার কেজি, দুই হাজার কেজি, তিন হাজার কেজি, চার হাজার কেজি, পাঁচ হাজার কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পাবেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। অর্থাৎ দেশি তেলাপিয়া মাছ কিন্তু খাবার খায় বেশি, বড় হয় কম, পুকুরে বাচ্চা দিয়া দেয়। কিন্তু হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিন্তু পুকুরে বাচ্চা দিবে না, খাবার কম খাবে কিন্তু বড় হবে বেশি। অর্থাৎ চার থেকে পাঁচ মাস আপনারা বাজার করতে পারবেন। চার থেকে পাঁচ মাসে আপনার দুইটা বা তিনটা কেজি আসবে। যদি চার থেকে পাঁচ মাস পারেন খুবই ভালো রেজাল্ট।